Good morning, welcome to my daily vlog. সকাল সকাল সবাই রওনা হয়ে গেলাম ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে। আজকে আমরা ইনভাইটেড ছিলাম, আমার কাজিন সাভারে থাকে, সেখানে একটা কোরিয়ান কোম্পানিতে জব করছে। তো ওদের প্রতি বছর 1 থেকে 2 বার এরকম পিকনিক অর্গানাইজ করে থাকে ওদের অফিস থেকে। গেস্ট হিসেবে আমরাও ইনভাইটেড ছিলাম। মারিয়াম ঘুমিয়ে গেল ফুপির কোলে। এমনিতেও আমাদের প্রত্যেকেরই একটা রিফ্রেশমেন্টের দরকার ছিল, এই কারণে আমরা সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম ইনভাইটেশনটা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং সাভার ক্যান্টনমেন্টের মাঝ বরাবর বাম দিকে 20 মাইল থেকে যেই রোডটা ঢুকে গেছে, এটা হচ্ছে গোকুলনগর গ্রামের পথ। গোকুলনগর গ্রাম, যেখানে আমাদের জায়গা রয়েছে। হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু এসেছি সকাল সকাল, তাহলে আমাদের জায়গাটা একবার ঘুরে দেখে যাই। আমরা যাত্রী ছিলাম ভাই ভাবি, আমার ভাস্তি আর আমি। তো শিফামণি এবার প্রথম যাচ্ছে জায়গাটা দেখতে, খুব এক্সাইটেড ছিলাম সবাই। মেইন রোড থেকে আমাদের জায়গায় যেতে হাইয়েস্ট 10 মিনিটের মতো সময় লাগে। রাস্তাটা খুব বেশি প্রশস্ত না হলেও একটা গাড়ি ওভারটেক করে চলার জন্য মোটামুটি উপযুক্ত। অনেক দিন পরে আসা হলো, প্রায় 2 বছরেরও বেশি সময় হয়ে গেছে আসিনি। ভালো লাগছিল দেখতে। রাস্তাঘাট মোটামুটি মেরামত করা হয়েছে দেখে বোঝা গেল। আমাদের জায়গাটা ফাউন্ডেশন দেওয়া আছে, 6তলা ফাউন্ডেশন দেওয়া আছে, এরপরে আর কাজ করা হয়নি। কাছাকাছি এসে ভাবিকে বললাম, দেখি তুমি চিনতে পারো কিনা জায়গা কোনটা।
এবার বলো কোনটা আমাদের জায়গা? এইটা। হ্যাঁ,
ভাবির এক্সাইটমেন্ট দেখে ভালো লাগছিল। বিয়ের পরে ভাবি প্রথম আসলো আমাদের জায়গাটা দেখতে। শিফাকে নিয়ে আমিও নামলাম, ভাইয়া গাড়িতে বসেছিল। আমরা চারপাশটা ঘুরে দেখলাম, ছবি তুললাম। প্লেসটা মেইন রোড থেকে একটু ভিতরে হলেও যান্ত্রিক কোলাহল মুক্ত বলা চলে, গ্রামীণ পরিবেশ। চারপাশে তাকালেই সবুজ আর সবুজের সমারোহ। এটা পূর্ব পাশ। এখান থেকে সোজা নাক বরাবর তাকালেই স্মৃতিসৌধের চূড়ার কিছুটা অংশ চোখে পড়ে। এখানে পশ্চিম পাশে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ওয়াকিং ডিস্টেন্সও বলা যায়। অটোতে করে গেলে 4 থেকে 5 মিনিট সময় লাগবে এবং 10 টাকা অটো ভাড়া। আর স্মৃতিসৌধটা তো দেখে বোঝা যাচ্ছে কতটা কাছে, যেহেতু ক্যান্টনমেন্টের পিছনের এরিয়া এটা, গোকুলনগর গ্রাম একটু ভেতরে।
গ্রামীণ একটা পরিবেশ। ঝটপট আমরা রওনা দিয়ে দিলাম আবারও, যেহেতু আমাদের গন্তব্য ছিল ফ্যান্টাসি কিংডম। বোনেরাও ওয়েট করছে, ওরা আগেই পৌঁছে গেছে, যেহেতু ওরা পল্লী বিদ্যুৎ এরিয়াতে থাকে। সকালে আমরা কিছু খেয়ে আসিনি, সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম, রামপুরা থেকে রওনা দিয়েছি। যদিও আমাদের পিকনিক প্যাকেজের মধ্যে সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ ছিল। এখান থেকে যেহেতু বাইপাইল হয়ে জামগড়া ফ্যান্টাসি কিংডম কিছুটা সময় লাগবে, প্রায় ৯টা বেজে গিয়েছিল, এর জন্য আমরা হালকা কিছু খেয়ে নিলাম। পরোটার ভেতরে ডিম ভাজি দিয়ে শর্মা করে আমরা রেডিমেড শর্মা খেয়ে নিলাম। এখানে একটা মজার বিষয়, শিফা আমার দিকে তাকিয়েছিল, দেখছিল ফুপিকে, চোখ সরাচ্ছিল না, আমরা দেখে হাসছিলাম। বিষয়টা বেশ মজার ছিল। প্রায় 3 থেকে 4 মিনিট ননস্টপ সে এভাবে তাকিয়েছিল আমার দিকে, পুরোটা ভিডিও করিনি। দ্রুত খাওয়া শেষ করে কোলে নিলাম, আর অপেক্ষা করা গেল না। যেহেতু আশুলিয়া রোডে কাজ চলছিল, সেই কারণে আমরা গাবতলী হয়ে গিয়েছিলাম। কিন্তু একটু পর যেটা ঘটলো আমরা একেবারেই এটা এক্সপেক্ট করিনি। রামপুরা থেকে সাভার নবীনগর পর্যন্ত আসতে আমাদের যতটুকু না সময় লেগেছে, ঠিক বাইপাইল থেকে জামগড়া ফ্যান্টাসি কিংডমের মেইন গেট পর্যন্ত আমাদের ঠিক সমপরিমাণ সময় লেগেছে বলা যায়। রাস্তার অবস্থা দেখে নিশ্চয়ই কিছুটা অনুমান করতে পারছেন। আমরা বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার ভাস্তি মাশাআল্লাহ একটু বিরক্ত হয়নি, সে আমাদেরকে একটু ডিস্টার্ব করেনি। ফাইনালি এসে পৌঁছালাম আমরা আমাদের গন্তব্যে। রাস্তাঘাটের অবস্থা দেখলে পুরো বোঝাই যাচ্ছে কি অবস্থা, বাজে ব্যাপার একটা। প্রায় এসেছিল 8:30টার দিকে, তখন থেকে অপেক্ষা করে এই তো এখন দেখা হলো। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ছবি তুলে নিলাম। যত যাই হোক ছবি তুলতে আমি ভুলি না, এই জিনিসটাতে আমার কোনো ক্লান্তিও নেই, কখনো ছিল না। সবাই আমরা প্যাকেজের বেল্টগুলো পরছিলাম, নাহিন আমাদেরকে হেল্প করছিল। আমরা সবাই প্যাকেজ বেল্টটা পরে ভিতরে ঢুকবো, এখন এন্ট্রি নেব।
আমার বোনের ছেলে নাহিন, সে এখন কলেজে।
টোটাল আমরা 5 জন ছিলাম। নাহিন আমার বোনের ছেলে, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট মাশাআল্লাহ। অফিসের ভলান্টিয়ার আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছিল। আমরা এন্ট্রি নিলাম সবাই। ভিতরে গিয়ে একটু দেখলাম বেশ জমজমাট। তারপর যেহেতু আমাদের অনেক লেট হয়ে গেছে, আমরা ব্রেকফাস্টটা কালেক্ট করব প্যানেল থেকে। আমি আর নাহিন চলে গেলাম দুজন কালেক্ট করার জন্য। ব্রেকফাস্টে ছিল এক পিস, 2 পিস কেক, একটা অরেঞ্জ, আর হচ্ছে প্লেন ওয়াটার এবং কফি। ফুড প্যানেলের চারপাশটা ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম।
আমাদেরকে হেল্প করার জন্য বোন এগিয়ে আসলো। আমরা একটু খুনসুটি করছিলাম। ছোট্ট সোনামণি ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়ল। সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম ভিতরে ঢুকে। তারপর ব্রেকফাস্ট শেষ করে আমরা কফি কালেক্ট করার জন্য নাহিন আর আমি আগাচ্ছিলাম। আমরা ট্রেনের সিগন্যালে পড়েছিলাম। আমি কেকটা হাতে নিয়ে খেতে খেতে রওনা দিয়েছি, কফি আনতে যাচ্ছি। প্ল্যান ছিল একরকম, কিন্তু হয়েছে আরেক রকম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বলবো। ভেবেছিলাম অনেকগুলো এক রাইডে বেশ কয়েকবার ওঠা হবে, যেহেতু টিকিট আছে আমাদের কাছে পর্যাপ্ত। প্ল্যান ছিল আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবো সেখানে, কিন্তু সেটা আর পসিবল হয়ে ওঠেনি। হঠাৎ সেতু ভাইয়ার জরুরি কাজ পড়ে গেছে ঢাকায়, এই কারণে আমাদেরকে ওখান থেকে 4টার মধ্যেই ব্যাক করতে হয়েছিল। ছোট্ট শিফা ফটোশ্যুট করছে। আমরা ওয়াটার কিংডমে সরাসরি চলে গিয়েছিলাম, কারণ ওখানে পিকনিকের যে র্যাফেল ড্রটা হয় সেটা ওখানে চলছিল, অলরেডি রানিং ছিল। বোন আমাদেরকে রিসিভ করে নিয়েই সরাসরি আমরা ব্রেকফাস্টটা শেষ করেই চলে গিয়েছিলাম সেখানে। রোদের তাপ বেশ প্রখর ছিল। গত 2 মাস ডিসেম্বর জানুয়ারি তেমন কোথাও বের হওয়া হয়নি। রোদ আর বাতাস দুইটার কম্বিনেশনে মনে হচ্ছিল বসন্তের আগমনী বার্তা বইছে। র্যাফেল ড্র শেষ করে আমরা ফিরে আসলাম আমাদের জোনে। আমরা এখন রাইডে উঠব, রেডি সবাই। শিফাকে বোনের কাছে রেখে আমরা চিন্তা করছিলাম কোনটাতে উঠব, তো এই রাইডটা দিয়ে শুরু করলাম।
আমি মাঝ বরাবরই বসেছিলাম ভাবিকে নিয়ে। নাহিন বলছিল, আন্টি উপরে চলেন, উপরে বসেন। বললাম, না বাবা তুমি যাও, আমরা এদিকে বসি। যেহেতু এটা প্রথম রাইড ছিল, আমি একটু ভিডিও করব, এই জন্যই এই প্লেসটাতে বসা। এক্সাইটমেন্ট কাজ করছিল শুরুর দিকে, ভালো লাগছিল, ভিডিও করলাম। কারণ ফ্যান্টাসি কিংডমই একমাত্র জায়গা যেখানে প্রাণ খুলে চিৎকার করলেও কেউ পাগল বলবে না। রাইডে উঠলে প্রত্যেকের চেহারা দিকে যখন চোখ পড়ে তখন বিষয়টা খুব মজা লাগে দেখতে, আর বিশেষ করে যারা ফার্স্ট টাইম রাইডে চড়ছে তাদের দিকে। আমার ভাবিরও এটা ফার্স্ট টাইম ছিল, কিন্তু সে খুব শক্ত ছিল সেই তুলনায়, ভয় পায়নি। আমরা ভেবেছিলাম ভয় পাবে, দেখলাম যে না, সে তার কাছে এটা খুবই নর্মাল ব্যাপার।
It drop.
বিষয়টা খুবই ইন্টারেস্টিং ছিল।
Then it drop.
এরপর আমরা রোলার কোস্টারের দিকে আগালাম।
Roller coaster, then it drop.
Roller কোস্টারের লাইনে দাঁড়িয়ে ম্যাজিক কার্পেটটা ক্যাপচার করছিলাম।
Hopped up in my car to the top.
সব থেকে ভয়ঙ্কর রাইড এটা।
Roller coaster, then it drop. Hopped up in my car to the top. Life is such a fucking roller coaster, then it drop. Hopped up in my car to the top. Then it drop. Hopped up in my car to the top.
এখানে আমাদের অনেক সময় লেগে গেল, প্রায় 6 থেকে 7টা রাইডের পরে আমাদের সিরিয়াল আসলো।
Roller coaster, then it drop. Hopped up in my car.
তবে যে ব্যাপারটা সবথেকে বেশি দুঃখজনক ছিল সেটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের পরিবেশটা আগের মতো নেই, অনেকটা লোকাল টাইপের হয়ে গেছে।
Hopped up in my car. Roller coaster, then it drop.
এখানের মেনটেনেন্স সব কিছু মিলেই যেগুলো চোখে পড়েছে, মনে হয়েছে আগেই বেশ ভালো ছিল, এসে উপভোগ করা যেত প্রত্যেকটা রাইডে চড়ে এবং রেস্টরুম বলেন, খাবার দাবার সব কিছু মিলে।
Hopped up in my car and told my chauffeur to the top. Life is such a fucking roller coaster, then it drop.
অনেকক্ষণ অপেক্ষার পর এবার আমাদের পালা।
Hopped up in my car and told my chauffeur to the top. Life is such a fucking roller coaster, then it drop. Hopped up in my car, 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 car. Hopped up in my car to the top. Life is such a fucking roller coaster, then it drop.
Then it drop.
যতটুকু সম্ভব পেরেছি ক্যাপচার করেছি, এর বেশি সম্ভব হয়নি।
Roller coaster, then it drop.
Lunch time হয়ে গেছে, এরপরও আমরা চাইছিলাম খাওয়া দাওয়ার আগেই রাইডগুলো কমপ্লিট করব।
Roller coaster, then hopped up in my car.
এবার হচ্ছে রক অ্যান্ড রোল, এটা বেশ মজার।
Roller coaster, then it drop. Hopped up in my car.
এই রাইডটা আমার জন্য ফার্স্ট টাইম ছিল, আমি এটা প্রথম উঠলাম। এর আগে হয়তো আমি দেখিনি, আমার চোখে পড়েনি মনে হচ্ছে। অনেকবার আসা হয়েছে ফ্যান্টাসি কিংডমে।
Then it drop. Hopped up in my car. Roller coaster, then it drop. It drop. Then it drop.
চলে আসলাম পরবর্তী রাইডের জন্য, কিন্তু এই রাইডটাতে মিউজিক অফ ছিল। আসলে এন্টারটেনমেন্টের জায়গায় যদি এন্টারটেনমেন্টটা পুরোপুরি না হয় তাহলে সেটা অপূর্ণই থেকে যায়। এই রাইডটাতে মিউজিক না থাকায় তেমন উপভোগ্য মনে হচ্ছিল না। উইদাউট মিউজিক রাইডটা অক্সিজেন পাচ্ছিল না যেন ফুলফিলভাবে। মনে হচ্ছিল শিশু পার্কের দোলনায় উঠেছি।
Up in my car. To the top. Roller coaster, then it drop. Hopped up in my car. Hopped up in my car. Roller coaster, then it drop.
Hopped up in my car and told my chauffeur to the top. Life is such a fucking roller coaster, then it dropped. Hopped up in my car and told my chauffeur to the top. Life is such a fucking roller coaster, then it dropped. Hopped up in my car, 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 car. Hopped up in my car to the top. Life is such a fucking roller coaster, then it dropped.
এটাই আমাদের লাস্ট রাইড ছিল। এরপর সবারই ক্ষুধা লেগে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বিদায় নিয়ে। আমাদের বাকি রাইডগুলো বাকি রয়ে গেল, এগুলো পরে আবার ভাইয়া নাকি নিয়ে আসবে, আমাদেরকে সান্ত্বনা দিয়েছে। আবার কবে যাওয়া হবে, রাস্তাঘাটের যে অবস্থা। বেরিয়ে গেলাম আমরা। বেরিয়ে এখানে একটা মজার ব্যাপার, এই যে সিকিউরিটি গার্ড আঙ্কেল আমাদেরকে স্পেশালি এই গেটটা খুলে দিয়েছে। জ্যাম থেকে বেঁচে গেলাম আমরা। বাইপাইলের ভয়ঙ্কর জ্যামটা আমরা আর পেলাম না শর্টকাট রোডে। তবে এরপর থেকে আর কিছুই আমার মনে নেই। এত বেশি ক্লান্ত ছিলাম, একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে দেখি আমি পৌঁছে গেছি আমার ক্যাম্পাসের সামনে, চলে এসেছি উত্তরা। ভাইয়া দিয়াবাড়ি দিয়ে ভেতর দিয়ে কিভাবে করে শর্টকাট রোডে চলে এসেছে উত্তরায়। ওর উত্তরাতেই কাজ ছিল। আমি কি পরিমাণে চাখর সেটা আমার পরিবারের সবাই জানে। আমাকে যারা জানে তাদের কারোরই অজানা নেই বিষয়টা। সেতু ভাইয়া বিশেষ করে আমাকে একটা স্পেশাল চা খাওয়ানোর জন্যই এখানে নিয়ে এসেছে। দেখলাম যে আমার ক্যাম্পাসের সামনেই। এটা অনেক সারপ্রাইজিং ছিল ব্যাপারটা। এসে গরুর দুধের সরের চা খেলাম। খেয়ে টি বারের সামনে দেখলাম যে বেশ কয়েকটা ফ্লেভারের চা বানাচ্ছে, যেমন তেঁতুল চা, রং চা। তো ভাবিকে বললাম, ও আবার আমার মতো এত চা পাগল না। এদিকে চা তৈরি হচ্ছে, এখানে খুব সুন্দর একটা চাঁদ ভিডিও করে নিলাম। এসএমইউ সিটি এবং বিজিএমইএ ভবন পাশাপাশি গাছের আড়ালে দেখা যাচ্ছে। একটু নস্টালজিক হয়ে গেছিলাম অনেক দিন পর নিজের ক্যাম্পাসে এসে, যেন মন ভরছিল না, মনে হচ্ছিল আর একটু আগে আসলে আর একটু ভিতরে গিয়ে এরিয়াটা একটু ঘুরে দেখতে পারতাম।
Sub sandwich.
ভাবির ক্ষুধা লেগেছিল, সে একটা সাব স্যান্ডউইচ অর্ডার করেছিল, বেশ মজার ছিল, আমাকে খাইয়ে দিল।
মজা আছে। টাটকা টাটকা একটা ফ্লেভার আছে না?
চায়ের কাপের এই টুংটাং শব্দটা শুনতেই যেন অন্যরকম ভালো লাগে। নিশাচর হয়ে এসে দেখে গেলাম আমার ক্যাম্পাসটা। দিনের বেলায় আসতে হবে। আমার ফ্রেন্ড আমাকে অনেকদিন ধরেই বলছিল চলে আয় সময় করে, লিয়ার বাসায় আসবো আমি। ওর সাথে অনেকদিন দেখা হয়নি, আমার প্রাণের বান্ধবী। চলে যাব। এই সময় চা খেতে খেতে নিয়ত করে ফেলেছিলাম খুব দ্রুত লিয়ার সাথে দেখা করতে আসবো, ক্যাম্পাসটাও দেখা হবে, আবার পুরনো স্মৃতিচারণও হবে।
বিট লবণ।
বিট লবণ। আমার কাছে মনে হয় আমারটায় মরিচ না দিলেও ভালো লাগবে।
ভালো লাগবে, তুমি মরিচ উঠাই দিবে না।
আমি বানিয়ে দিচ্ছি, খাওয়ার পরে বলবো।
মানে ঝাল কম খায় তো।
বুঝতে পারছি, ঝাল কম খাই কম দেবো।
হ্যাঁ, কম দিন। আমারটাতে মরিচের ফ্লেভারটাই মানে গরম পানির সাথে টকের সাথে মিক্স হয়ে ভালো।
মামা নিজেই আমাদের জন্য চা বানাতে বসে গেল আমাদের আগ্রহ দেখে, এবং আমাদের চা নিয়ে গবেষণা চলছিল। আমরা যে চাটি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে মরিচের চা। এটা আমি ফার্স্ট টাইম খেয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসিতে বসে। বেশ কয়েকবার খাওয়া হয়েছে, অনেক বেশি মজার। আমাদের ছোট্ট শিফামণিকে দেখেন, সে কতটা প্রাণবন্ত এখনও। সকাল 6টা থেকে এখন প্রায় রাত 9টা বাজে। আমরা তখন চা খাচ্ছি। ও কতটা প্রাণবন্ত, মাশাআল্লাহ।
মরিচ কম কোনটায়? দুইটাতেই সমান।
না যাবে না।
এইটা একটু কম, খুব একটা কম না।
আচ্ছা, সমস্যা নেই।
আবার পরে যদি বলে যে এটা ঝাল বেশি লাগে।
ধোয়া তোলা চায়ের কাপে চুমুক দিয়ে শেষ করলাম আমার আজকের ব্লগটি। আপনাদের সবার কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।